মা, এটা কি বানাইছো?
এটা সালাদ বানাচ্ছি আমরা এখন রাতের খাবার খাবো তো, তো সাথে আমরা একটু সালাদ বানাবো।
এটা কি সালাদ?
এটা একটা হেলদি সালাদ। এটার মধ্যে আমরা কি কি দিয়েছি, শুরু করে যে টমেটো দিয়েছি, সাথে এটা হলো বিটরুট, হ্যাঁ কুচি কুচি করে নিয়েছি।
ও। হুম।
তুমি তো একটু মোটা হলে খাইতে চাও না, এই জন্য একটু পাতলা করে তোমার জন্য কেটেছি। এটা হচ্ছে শসা, সাথে যে কাঁচামরিচ দিয়েছি, তারপর পেঁয়াজ আর ধনেপাতা। এখন আমরা এটার মধ্যে একটু লবণ দিব, সামান্য, বেশি না, একটু লবণ। তারপরে দিব একটু সরিষার তেল, হ্যাঁ সামান্য একটু সরিষার তেল দিব, দিয়ে আমরা মেখে ফেলবো। এটা খুব সিম্পল কিন্তু খুব উপকারী,
জি, খাইলে কেমন হবে?
খেতে অনেক মজা, আর এটা খাবার হজমে সহায়তা করে।
হুম।
আর তুমি তো সালাদ অনেক পছন্দ করো, কিন্তু লক্ষ্মী বাবু।
আচ্ছা, একটু খাই দেখি।
আচ্ছা মা, মেখে নিই, তারপর তোমাকে দিচ্ছি, একটু ওয়েট করো।
আচ্ছা।
হ্যাঁ
আচ্ছা,
এই যে আমাদের মাখানো শেষ। আমরা একটু সর্টে সর্টে করে মাখিয়েছি, বেশি।
এটা তোমরা কি দেখাবা?
এটা এটা আমরা এই যে দেখো, তুমি যে মাছ ফ্রাই পছন্দ করো, সামুদ্রিক পোয়া মাছ ফ্রাই করেছি।
হুম।
একটু টক আছে, টমেটো টক আনা হয় নাই, একটু পরে মানিয়ে আসবো। একটু সালাদটা খেয়ে দেখো তো লবণ হয়েছে কিনা, একটু চেক করো, মামনিকে হেল্প করো।
আচ্ছা, দেখি। অনেক মজা হয়েছে।
হ্যাঁ লবণ ঠিক আছে?
হুম।
আচ্ছা তাহলে চলো আমরা এখন খেতে যাই।